আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা একটি রাউটারে একাধিক নাম কিভাবে অ্যাড করবেন। সো এইটা করার জন্য আপনাকে সর্বপ্রথম আপনার ওয়াইফাই রাউটারের অ্যাডমিন প্যানেলে চলে আসতে হবে। সো অ্যাডমিন প্যানেলে আসার পর উপরে থাকা থ্রি ডট আইকনে ক্লিক দিতে হবে। সো উপরে থাকা থ্রি ডট আইকনে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এই পেজটি ওপেন হয়ে যাবে অ্যান্ড এখানে আপনারা কিছু সেটিংস পেয়ে যাবেন। সো এই সেটিংসের মধ্যে থেকে এই যে ওয়্যারলেস সেটিংস, এখানে আপনারা ক্লিক দিয়ে নেবেন। সো ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে আরও একটি পেজ ওপেন হয়ে যাবে এইরকম। সো এইরকম পেজ ওপেন হয়ে গেলে আপনারা নিচের দিকে একটু স্ক্রল করে নেবেন। সো স্ক্রল করার পর আপনারা দেখতে পারবেন এখানে multiple S S I D and password এই অপশানটা। সো এখানে ডিজেবল করা থাকবে, আপনারা শুধু এখান থেকে এনেবল করে দিবেন। সো এনেবল করে দেওয়ার পর আপনাদের সামনে এই যে এই দুইটা সেটিংস ওপেন হয়ে যাবে, একটা হচ্ছে ওয়াইফাই নেম অ্যান্ড একটা হচ্ছে ওয়াইফাই পাসওয়ার্ড। সো আপনারা চাইলে এখান থেকে এই ওয়াইফাই নেমটা চেঞ্জ করে নিতে পারবেন। ওখানে ডিফল্ট হিসাবে আপনাদের একটি নাম দেওয়া থাকবে, সো আপনারা চাইলে ওটা চেঞ্জ করে নিতে পারবেন অ্যান্ড ডিফল্ট পাসওয়ার্ড থাকবে, সো আপনারা চাইলে চেঞ্জ করতে পারবেন। অ্যান্ড যদি না চান তাহলে এরকম রাখতে পারেন। শুধু এখান থেকে এনাবেল করে দেওয়ার পর এই যে নিচে ওকে বাটন আছে, সো এই ওকে বাটনে ক্লিক দিয়ে নেবেন। সো ওকেতে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে আর এই নামটা চলে আসবে আপনাদের ওয়াইফাইয়ের। তো আজকের ভিডিওটি এইটাই ছিল, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন।